হরে কৃষ্ণ ভক্তরা, আজ আমি আপনার দেখাবো আপনার কাছে জপমালা না থাকলে ঠিক কীভাবে শুধুমাত্র নিজের আঙ্গুলের মাধ্যমে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হয়। তো ঠিক এভাবে একবার একবার করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এভাবে আপনার আঙ্গুলের বারোটা কর অবধি জপ করবেন। এক হাতের বারোটা কর অবধি জপ হলে পরের হাত দিয়ে দ্বিতীয় নম্বরে যাবেন। আবার পুনরায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, এভাবে আবারও বারোবার যাবেন। তারপর পরের আঙ্গুলের আবার চেঞ্জ করবেন, চেঞ্জ করে আবারও এই হাতের বারোবার অন্য আঙ্গুলে আবার চেঞ্জ করবেন। ঠিক এভাবে জপ করতে করতে আপনার বাঁ হাতের ঠিক নয় নম্বর কর অব্দি যাবেন। ঠিক আছে, এই যে এভাবে নয় নম্বর কর অব্দি যাওয়ার পর দেখবেন এই হাতের বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আর এই হাতের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে কত হয় নয় আর বারো একশো আট, অর্থাৎ পুরোপুরি এক মালা পূর্ণ হলো। এবার দেখাচ্ছি আপনার সামনে কেউ বসে থাকলে সে কীভাবে এটা দেখবে। আপনি যদি এমন কোনো পরিবেশে থাকেন যেখানে আপনার ভালো লাগছে না থাকতে, অথচ এখানে জপও করতে পারবেন না, তাই এভাবে আপনি চুপি চুপি একদম নিজের মতো শান্তিতে জপ করতে পারবেন। ব্যাস, হরি বল।